হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এনামুল। আজকে আবারও লাইভে চলে আসলাম কমফোর্ট ওয়্যার পেজ থেকে আপনাদের জন্য ঠিক রাত নয়টায় অরিজিনাল লেদারের বেল্ট এবং জিম ওয়্যারের জন্য চায়না ম্যাশ ফেব্রিক্সের কিছু চমৎকার চমৎকার Tank top পাঁচটা কালারের নিয়ে আসলাম। আর আমাদের লাইভটা করতেছি হচ্ছে আমাদের তেলিপাড়া ব্রাক হাসপাতাল সংলগ্ন বা ফারিস্তা হোটেল সংলগ্ন যে আমাদের ওয়্যার হাউসটা আছে ওইখান থেকে কিন্তু আমরা এই লাইভটা করতেছি। আপনারা <clears throat> যারা আমাদের সাথে অনেকে মেসেজ দেন বা ইনবক্স করেন যে আপনাদের ভাইয়া হাউসে আসতে চাচ্ছি, তাদের জন্য আমি একটু লোকেশনটা বলে রাখি আজকে লাইভের প্রথমে। আমাদের লোকেশনটা হচ্ছে তেলিপাড়া ফারিস্তা হোটেল সংলগ্ন ময়মনসিংহ রোড, গাজীপুর চৌরাস্তা। ফারিস্তা হোটেলে যে মাহির ফারিস্তা হোটেলটা আছে সেটা ঠিক পাশেই কিন্তু আমাদের যে হাউস, সেখান থেকে নিতে পারবেন। এবং প্রথমেই আমি শুরুতেই দেখাচ্ছি আপনাদেরকে চমৎকার এই বেল্টগুলা, অরিজিনাল লেদার। দেখেন জাস্ট বেল্টগুলা দেখেন। আমি গতকালকে দুইটা আপনাদেরকে দেখাইছিলাম শুধুমাত্র ডেমোটা দেখার জন্য। আমাদের বেল্টগুলা গতকালকেই চলে আসছে। এই যে দেখেন একদম অরিজিনাল লেদারে, আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখাই। সুপার প্রিমিয়াম কোয়ালিটির, এগুলা কিন্তু যথেষ্ট লেন্থ আছে এবং আপনারা আপনাদের সাইজ অনুযায়ী এ করে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে এই বেল্টটা দেখেন, জাস্ট এটার ডিজাইনটা দেখেন, ইউনিক ইউনিক একটা ডিজাইন। এবং এই যে এই লেদারগুলো দেখেন একদম অরিজিনাল। আমি বলে রাখি আমাদের এখানে যেই প্রোডাক্টগুলো আপনি নেবেন সবগুলাই কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। এবং আপনাদের অর্ডার করে করার পর যদি দেখে মনে হয় যে না এটা অরিজিনাল না, আপনারা প্রুফ সহ এটা রিটার্ন দিতে পারবেন এবং আমরা এটা রিটার্ন নিয়ে নিব। আপনার কোনো ধরনের কোনো চার্জ লাগবে না, কারণ হচ্ছে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাস্টমারদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এই যে দেখেন, এগুলো কিন্তু পুরো ডিটেলসের জন্য আপনাদের জন্য যদি কারো ডিটেলস জানতে প্রয়োজন হয়, প্রাইস ডিটেলস বা অন্য যে কোনো ডিটেলস, সেটার জন্য কিন্তু আমাদের ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট লিঙ্কটা হচ্ছে W W dot comfort B D dot com লিখে সার্চ দিলেই চলে আসবে। আমি কমেন্ট বক্সে আপনাদেরকে দিয়ে দিব আমাদের ওয়েবসাইট লিঙ্কটা। এই দেখেন আরেকটা, আপনারা এগুলো পরে হচ্ছে ইন করতে পারবেন। এবং এই যে দেখেন, সব শেষ ছয় নাম্বার এটা। আমি বলি এইখানে হচ্ছে আমাদের যেই ছয়টা কালেকশন আসছে সবগুলোই কিন্তু ব্ল্যাক, সব কটারই কালার কিন্তু হচ্ছে আপনার ব্ল্যাক, কারণ হচ্ছে ব্ল্যাকটাই সবার পছন্দ। বেল্টের পছন্দের ক্ষেত্রে সবার ক্ষেত্রে কিন্তু বেল্টটাই পছন্দ, ব্ল্যাকটাই পছন্দ থাকে। আর এই বেল্টগুলোর প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা করে, এগারোশো পঞ্চাশ টাকা করে, একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির এই বেল্টগুলা। এবং আপনি যদি একসাথে দুইটা নেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। তো বেল্ট কেনার পরে আপনার যদি মনে হয় যে না আপনি একটু জিমে গিয়ে ফিটনেসটা একটু ভালো করার দরকার, তাহলে অবশ্যই আপনাকে এই ট্যাঙ্ক টপগুলো নিতে হবে, জিমের ট্যাঙ্ক টপগুলো, যেগুলো হচ্ছে এখন আমাদের পেজে সবচেয়ে বেশি ডিমান্ডেবল যে প্রোডাক্টগুলো, সেইগুলো হচ্ছে আমাদের এই এই জিম ট্যাঙ্ক টপগুলো। আমি এর আগে আরো পাঁচটা কালারের জিম জিমের ট্যাঙ্ক টপ আপনাদেরকে দেখাইছিলাম, এবার দেখাচ্ছি অন্য একটা ডিজাইনের। এখানে হচ্ছে কমফোর্ট লেখা এবং পিছনেও জিম ওয়্যার লেখা। এই স্লোগানে আমার কাছে কিন্তু মোট পাঁচটা কালার আছে। এটা গেল হোয়াইট, এবং এগুলা সাইজ হচ্ছে আপনার M L X L double X L সব সাইজের কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের। এই যে দেখেন একদম অরিজিনাল চায়না ম্যাশ ফেব্রিক্সের এটা, এটা হচ্ছে অ্যাশ কালার, চমৎকার একটা কালার কিন্তু। অ্যাশ কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার, ফেব্রিক্সটা খুবই স্মুথ, খুবই স্মুথ একটা ফেব্রিক্স, যেটা পরে জিম করলে হচ্ছে আপনি উইন্টার বা সামার যে কোনো সিজনেই কিন্তু এগুলো পরে আপনি জিম করতে পারবেন। এবং এটা এমন একটা ফেব্রিক্স যেটা হচ্ছে আপনার এক কোনো ময়লা হয় না, এবং প্রিন্টগুলোও গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই প্রিন্টগুলো এই প্রিন্টগুলো কোনো উঠবে না। এগুলো ময়লা হয় না কেন বললাম, কারণ হচ্ছে আপনার এখানে যদি কোনো স্পট পড়ে বা কোনো ধুলোগুলি জমে এখানে, তাহলে হচ্ছে আপনি যদি একটু ভালো করে ধুয়ে দেন তাহলে সেটা উঠে যাবে, সেই স্পটটা আর থাকবে না। অর্থাৎ অন্য কোনো ময়লা বা কোনো কিছুর দাগে কিন্তু এটা মানে স্থায়ী হয় না, এটা উঠে যায় খুব সহজেই। এই যে দেখেন এটা হচ্ছে নেভি ব্লু কালারের, চমৎকার। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে এম সাইজের, আর জিমের ট্যাঙ্ক টপগুলো সাইজগুলো একটু বড় বড়, এগুলো হচ্ছে, এটা হচ্ছে এম সাইজের। এইবার হচ্ছে সবার প্রিয় এবং পছন্দের একটা কালার ইয়েলো, চমৎকার একটা কালার কিন্তু ইয়েলো কালার। এই দেখেন আপনি জাস্ট ফেব্রিক্সটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, প্রিন্টটা দেখেন, এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডের একদম কমফোর্ট ওয়্যার ব্র্যান্ডের কিন্তু এই প্রোডাক্টগুলা। এই যে দেখেন আমাদের লেবেল টেবেল সবকিছুই দেওয়া আছে। এই যে দেখেন ইয়েলো কালারটা, ইয়েলো কালারের মধ্যে কিন্তু চমৎকার একটা কালার কম্বিনেশন, জাস্ট কালারটা দেখেন আপনি, চমৎকার একটা। এটা সাইজ হচ্ছে M L X L double X L, সব সাইজেই কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং সবার পছন্দের সেরা কালারটা যেটা হচ্ছে আমি সবার শেষে দেখাচ্ছি, সেটা হচ্ছে ব্ল্যাক। ওয়াও, দেখেন ব্ল্যাক কালারটা দেখেন, জাস্ট চমৎকার একটা কালার কিন্তু ব্ল্যাক। এগুলা পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায়। পাঁচটা দুইটা অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি। শুধুমাত্র নতুন বছর উপলক্ষে কিন্তু আমাদের এই চমৎকার এই অফারটা আছে। এটার অফারটা আমি মাত্র বললাম, একটু লেট করেই বলছি, কারণ আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে আমাদের পেজে এটা নিয়ে কিন্তু বুস্ট চলতেছে এবং এই প্রোডাক্টগুলো সেল হচ্ছে প্রচুর। মাত্র দুইশো নব্বই টাকায় কিন্তু এই জিম ট্যাঙ্ক টপটা আপনি পেয়ে যাবেন এবং যদি দুইটা অর্ডার করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি। যেহেতু আমি এই ট্যাঙ্ক টপগুলো আপনাদেরকে দেখাচ্ছি একটা ডিজাইনে, আমি আরেকটা ডিজাইনের আরো যে পাঁচটা কালার আছে সেই কালারটাও আমি আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ইয়েলোর মধ্যে কিন্তু এই ডিজাইনটা, এই ডিজাইনের কিন্তু পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওয়াও, জাস্ট কালারটা দেখেন আপনি, মানে এইগুলো হচ্ছে আপনার যারা জিম, যাদের জিম আছে তারা কিন্তু চাইলে আমাদের এখান থেকে আপনারা বেশি কোয়ান্টিটির হোলসেলও নিতে পারবেন। আপনার জিমে জিমে যারা জিম করে তাদের কাছে এগুলো সেল করতে পারবেন। এই দেখেন এটা একটা রেড কালার, ওয়াও খুবই চমৎকার কিন্তু এই কালারটা। মাত্র দুইশো নব্বই টাকায় এই জিম ট্যাঙ্ক টপ গুলা আসলে চিন্তাও করা যায় না, কারণ এইগুলার হচ্ছে ফেব্রিক্সটা, এগুলোর সুইং কোয়ালিটি, প্রিন্ট কোয়ালিটি এত ভালো, যার কারণে হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট যদি না হইতো তাহলে এটা কেউই কিন্তু দিতে পারবে না এই প্রাইসে। কারণ হচ্ছে আমাদের নিজস্ব কাস্টমাইজ করা আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে, যার কারণে কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিতে পারতেছি। এবং অফারটাও কিন্তু দেখেন দুইশো নব্বই টাকা করে, সাথে দুই পিস যদি আপনি অর্ডার করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জটাও একদম ফ্রি। ওয়াও, এই কালারটা দেখেন জাস্ট ব্ল্যাক। এবং আপনাদের যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো ডিজাইনের কিন্তু দুই পিস অর্ডার করতে পারবেন, দুই পিসের বেশি অর্ডার করতে পারবেন, অর্থাৎ দুই পিসের উপরে অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাবেন। এই যে দেখেন চমৎকার। এটার আরো দুইটা কালার আছে, এটা হচ্ছে একটা হচ্ছে অ্যাশ এবং নেভি ব্লু কালার। আমার হাতে এখন আছে যেটা, এটা হচ্ছে নেভি ব্লু, নেভি ব্লু এবং ইয়েলোর একটা কম্বিনেশন। এবং এইখানে মাঝখানে যে প্রিন্টটা আছে দেখেন, জিম করতেছে একজন, একজন জিম ম্যানের একটা পিকচার দেওয়া আছে প্রিন্টে। এবং এটা হচ্ছে ইয়েলো এবং নেভি ব্লুর একটা কম্বিনেশন, চমৎকার।
এবং সব শেষে আপনাদেরকে আমি দেখাবো যেটা, সেটা হচ্ছে ম্যাশ ফেব্রিক্সের অ্যাশ কালার, চমৎকার একটা কালার। এই কালারটা দেখেন, অ্যাশ কালারের। এই এইটা আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো নব্বই টাকা। একবার চিন্তা করেন। তো আমাদের যেই প্রোডাক্টগুলো দেখাইলাম এগুলোর অফারগুলো কিন্তু খুবই সীমিত, খুবই সীমিত। এবং আমাদের লেদার এবং মানি ব্যাগ, লেদারের মানি ব্যাগ এবং বেল্ট যেহেতু চলে আসছে, আরও আমাদের কিছু প্রোডাক্ট খুব শীঘ্রই চলে আসবে, যেগুলো হচ্ছে আমাদের এখানে পাবে। অর্থাৎ আপনারা আমাদের এখান থেকে মেন্সের অল আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। ট্রাউজার, বক্সার থেকে শুরু করে shirt, T shirt, polo shirt, সব ধরনের আইটেমই কিন্তু আমাদের কমফোর্টারে পাবেন। এবং যারা বিগ কোয়ান্টিটি নিতে চান তারা কিন্তু চাইলে কাস্টমাইজ করে নিতে চান, আমাদের ফ্যাক্টরি আছে, আমাদের ফ্যাক্টরি থেকে কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। সেজন্য অবশ্যই আমাকে যে ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অথবা আমাদের যেই অফিস আছে, আমাদের হোয়াইট হাউসটা, এটা লোকেশন আমি অলরেডি বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে তেলিপাড়া ফারিস্তা হোটেল সংলগ্ন ময়মনসিংহ রোড, গাজীপুর চৌরাস্তায়, ঠিক ফারিস্তা হোটেলের পিছনেই কিন্তু হচ্ছে আমাদের অফিসটা। আপনারা চাইলে আমাদের অফিসে এসেও কিন্তু আপনাদের যে বড় কোয়ান্টিটির কাস্টমাইজ করার বা বিভিন্ন প্রোগ্রাম ট্যুরের জন্য বা এই বিয়ের জন্য যদি কোনো T shirt, polo shirt, panjabi থেকে এ টু জেড যে কোনো প্রোডাক্ট লাগে আপনারা কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন। তো দেখা হচ্ছে আমাদের ওয়েবসাইটে আপনাদের সাথে অথবা আমাদের পেজের ইনবক্সে। ধন্যবাদ।